জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে বসেছে এনসিপির প্রতিনিধি দল। জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলোচনা। জুলাই সনদ নিয়ে ত্রিমুখী বিভাজন, গণ অভ্যুত্থান ঘিরে বিএনপি, জামায়াত, এনসিপির মধ্যে সৃষ্ট ঐক্যে ফাটল, সব দলকে ছাড়ের মানসিকতায় এগিয়ে আসার আহ্বান। ফরিদপুরে ট্রাক চাপায় ব্যাটারি চালিত ভ্যানের দুই যাত্রী নিহত, আহত ৫। নওগাঁয় গরু বোঝাই ট্রলি উল্টে প্রাণ গেছে দুইজনের। পাখির কলতানে মুখর সিরাজগঞ্জের বেলকুচি ও চলন বিল, নিরাপত্তা আর পর্যাপ্ত খাদ্য থাকায় ভিড় জমাচ্ছে পরিযায়ীরা।
এই সৌন্দর্যটা দেখে কাজের ক্লান্তিটা অনেকটাই দূর হয়ে যায়।
নিরাপত্তা আসলে সেভাবে দিতে হয় না, এখানে আসলে তাদেরকে কেউ আঘাত করে না বা করার সাহস পায় না। আর এখানে যারা আসে আমাদের পরিষদে তারাও আসলে পাখি প্রেমী।
যমুনা নিউজে আমন্ত্রণ, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে বসেছে এনসিপির একটি প্রতিনিধি দল। সকাল 10টায় সংসদ ভবনের এলডি হলে শুরু হয় এ বৈঠক। এনসিপির পক্ষ থেকে রয়েছেন দলটির সদস্য সচিব আখতার হোসেন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, জাবেদ রাসিন, খালেদ সাইফুল্লাহ এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বৈঠকে উপস্থিত আছেন ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার সহ আরও অনেকেই। সমসাময়িক রাজনৈতিক ইস্যুতে আজকে আলোচনার কথা রয়েছে, তবে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি, নির্বাচন ইত্যাদি ইস্যু গুরুত্ব পাবে। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী রিয়াজ রাইহান। রিয়াজ, বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হতে পারে একটু বিস্তারিত জানাবেন।
বিস্তারিত জানাতে হলে আসলে বের হওয়ার পরেই জানা যাবে তারা আসলে কোন কোন বিষয়ে আলোচনা করছেন। তবে মোটা দাগে যদি আমরা বলতে চাই, সেটা হচ্ছে জুলাই সনদ, যেটা আগে আপনি বলছিলেন, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি কী হবে বা কীভাবে এর আইনি ভিত্তি হবে। কারণ যেহেতু জুলাই সনদে এনসিপি এখন পর্যন্ত স্বাক্ষর করেনি এবং শুধুমাত্র স্বাক্ষর করেনি, তাদের পক্ষে যে যুক্তিটি ছিল সেটা যদি আইনি ভিত্তি না থাকে, অর্থাৎ এটিকে যদি লিগ্যাল ফ্রেম বলতে যেটি বোঝায় সেই কাঠামোতে যদি নিয়ে আসা না যায় তাহলে আসলে এটিতে স্বাক্ষর করা বা না করার মধ্যে কোনো ধরনের পার্থক্য দেখছেন না এনসিপি নেতারা। এবং তারা এর আগেই এটি বারংবার বলেছেন, স্বাক্ষরের পর থেকে অনেকবারই বলে এসেছেন যে যদি এটা আইনি ভিত্তি না হয় তাহলে বা আইনি কোনো কাঠামোতে দাঁড় করানো না যায় তাহলে এটির আসলে কোনো গুরুত্ব থাকে না। কারণ পরবর্তী যেটি বলা হচ্ছে যে পরবর্তী সংসদ অধিবেশন বা পরবর্তী নির্বাচনের পর যারা সরকার গঠন করবে সেই সরকার গঠনের পর প্রথম সংসদে সেটি পাশ করে নেওয়া বা তার আইনি কাঠামো দেওয়া এটি আসলে পরের বিষয়। তারা বলছেন যে এটি যে তখন হবে সেটি বিষয়ে তারা সন্দেহ পোষণ করেছেন এবং বলছেন যে তার আগেই অর্থাৎ নির্বাচনের আগেই যে আইনি ভিত্তি সেটি দেওয়া প্রয়োজন এবং সেই বিষয়কে তারা এখন পর্যন্ত অনড় রয়েছেন। এবং এইটি নিয়েই মূলত আজকে অনেক বেশি কথা হতে পারে বা অনেক সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হতে পারে এই জুলাই সনদ আইনি ভিত্তি এবং জুলাই সনদের যে বাস্তবায়ন সেটি। তবে এই সমস্যা রাজনৈতিক ইস্যু তো রয়েছেই, যেহেতু বিএনপির সালাউদ্দিন আহমেদ গতকালকে বলেছেন যে এনসিপির সঙ্গেও তিনি এতে ইঙ্গিত করেছেন তাদের একটি জোটভুক্ত হওয়ার বিষয় রয়েছে, পাশাপাশি এনসিপির আরও যে রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে সেগুলো নিয়েও বা কমিশনের সাথে সংশ্লিষ্ট অর্থাৎ ঐক্যমত্য কমিশনের সাথে সংশ্লিষ্ট রাজনৈতিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়েও তারা আলোচনা করতেন পারে বলে আভাস দিয়েছেন এনসিপির নেতারা। রাব্বি।
রিয়াজ, আপনাকে ধন্যবাদ। জুলাই সনদকে ঘিরে দেশের রাজনীতিতে ত্রিমুখী বিভাজন তৈরি হয়েছে। বিএনপি, জামাত ও এনসিপির মধ্যে সংস্কার নিয়ে গড়ে ওঠা ঐক্যে যেন ফাটল ধরেছে। জুলাই সনদ স্বাক্ষরের পর জামাত, বিএনপি নিয়ে এনসিপি নেতাদের বক্তব্যে রাজনীতির আগুনে আরও ঘি ঢেলেছে। বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমদ অবশ্য বলেছেন, এনসিপি নতুন দল, নেতাদের রাজনৈতিক অভিজ্ঞতা কম, তাই তাদের মন্তব্যে বিএনপি কিছু মনে করে না। জামাত নেতা হামিদুর রহমান আজাদ বলেন, পিয়ার নিয়ে তার দল কোনো অপকৌশলের আশ্রয় নেয়নি। আর এনসিপির আখতার হোসেন বলছেন, জুলাই সনদ, গণভোট, নোট অফ ডিসেন্ট নিয়ে দলগুলোর মধ্যে টানা পড়েন এখনও কাটেনি।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর সামনে আসে সংস্কার ও জুলাই সনদের বিষয়টি। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলো দফায় দফায় বৈঠকে নানা বিষয়ে সবাই একমত হন, আবার অনেক বিষয়ে দ্বিমতও রয়ে যায়। এই অবস্থার মধ্যেই জুলাই সনদ স্বাক্ষরের বিষয়টি সামনে আসে। বিএনপি সহ কিছু দল সেটি স্বাক্ষরের কথা বললেও নতুন দল এনসিপি ও জামায়াতের অবস্থান ছিল ভিন্ন। সনদের আইনি ভিত্তি কী হবে সেটি নিশ্চিত না হলে স্বাক্ষর করবে না বলে জানায় এনসিপি। জামায়াতের গড়িমসি থাকলেও শেষ পর্যন্ত সনদের স্বাক্ষর করে। এরপর এনসিপি ও জামায়াত নেতাদের একের পর এক মন্তব্য পরিস্থিতি আরও ঘোলাটে করেছে।
জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না।
জুলাই সনদ নিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে দ্বন্দ্ব কেন? এনসিপি নেতা আক্তার হোসেন জানান, নোট অফ ডিসেন্ট সহ গণভোটের মতো বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে টানাপোড়েন রয়েছে।
গণভোটের বিষয়টাকে সুরাহা করা হয়, নোট অফ ডিসেন্টের বিষয়টা সুরাহা করা হয়, আর যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেওয়া হবে তার বদলে যেটাকে সংস্কারকৃত সংবিধান 2026 হিসেবে যদি উপস্থাপন করা হয়, তবেই এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বাস্তবায়নের বিষয়টা নিয়ে এক ধরনের টানাপোড়েন রয়েছে, সেটাকে একটা সমাধানের জায়গায় নিয়ে আসা সম্ভব হবে।
যদিও এ নিয়ে বিএনপি জামায়াতের অন্য ভাষ্য।
এরা সদ্য সাবালক হয়েছে, নতুন পার্টি, তাদের প্রতি আমাদের স্নেহ ভালোবাসা রয়েছে। তারা কি কি বললো এটা আমরা মাইন্ড করি না। রাজনৈতিক ক্ষেত্রে তারা অনভিজ্ঞ। একটা ভুল হয়েছে, এদেরকে যে মন্ত্রিসভা দিয়ে দলটার বারোটা বাজিয়ে দিয়েছে প্রফেসর ইউনূস। এরা যদি মন্ত্রিসভা যোগ না দিত, বাইরে থাকতো, এদের সমর্থন আরও অনেক বাড়তো। কিন্তু মন্ত্রিসভায় যোগদান করার ফলে তাদের আসল চেহারা জনগণের সামনে উন্মোচিত হয়েছে।
আমরা তো একসাথেই ছিলাম, আছি, থাকবো এই প্রত্যাশা রাখি। এটা যদি কোনো মহলকে সন্তুষ্ট করার জন্য হয় অথবা রাজনৈতিক কোনো অসৎ উদ্দেশ্য হয় এবং সেই ক্ষেত্রে যদি দেশের জন্য কোনো ক্ষতিকর পরিস্থিতি ডেকে আনে, সেটা তাদের দায়িত্ব নিতে হবে যারা এ ধরনের ভূমিকা রাখছে।
জুলাই সনদে স্বাক্ষরের সময়সীমা শেষ হবে ৩১ অক্টোবর। এনসিপি বলছে, সনদের আইনি ভিত্তিসহ তিনটি শর্ত পূরণ হলেই স্বাক্ষর করবে তারা।
ঐক্যমত্য কমিশন যদি আমাদেরকে তাদের এই মেয়াদ বৃদ্ধির সময়কালে আলোচনার জন্য আমাদেরকে আহ্বান করে, সে আলোচনায় আমরা অবশ্যই অংশগ্রহণ করব। কিন্তু যদি সে আলোচনাগুলোর মধ্য দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া, সেটাকে বাস্তবায়নের জায়গাটাতে একটা সুনির্দিষ্ট রোডম্যাপ তৈরি হওয়া, এই জায়গাগুলো অপ্রত্যাশিতভাবে যদি না হয়, সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমাদেরকে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
এদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বিএনপি ও জামায়াতকে নিয়ে করা পোস্ট নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। জামায়াতের উদ্দেশ্যে লেখেন, পিআর আন্দোলন ছিল একটি পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা।
ঐক্যমত্য কমিশনের আলোচনার সময়টাতে জামাত যেই আলোচনাটা এই সময়টাতে নিষ্প্রয়োজন, যে আলোচনাটা এখনকার জন্য বাস্তবসম্মত নয়, পিআরের আলোচনাটা নিম্নকক্ষের ক্ষেত্রে, সেটাকেই যখন প্রধান এজেন্ডা আকারে উপস্থাপন করা হয়েছে, সেটার মধ্য দিয়ে আসলে সংস্কারের যে সামগ্রিক আলোচনা সেটা যে গুরুত্বহীন হয়ে পড়ল, সেই কথাটাই তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে ব্যক্ত করেছেন।
যারা আজকে বলে দলীয় এজেন্ডা পিআর, তাহলে দলীয় এজেন্ডা হিসেবে যারা পিআর গ্রহণ করছে বা দাবি জানাচ্ছে, তো ঐক্যপক্ষ তো ওনারও পিআর দাবি করেছে।
তাহলে ওরা পিআরের বিপক্ষে অবস্থা নিচ্ছে কিনা এটা স্পষ্ট করবে। এটা আমরা এই অপকৌশল হিসাবে করিনি, আমরা সিনসিয়ারলি করেছি যাতে পিআর পদ্ধতি ইলেকশন হলে দেশে একটি সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন হবে।
নূতন দল আস্তে আস্তে তারা ভালো হবে, এটা আমরা কামনা করি। এরা কি বললো এটা নিয়ে আমরা মাথা ঘামাই না, দেশের জনগণ এটা নিয়ে কোনো মাথা ঘামায় না। তবে জামাত সম্বন্ধে যা বলেছে সঠিক বলেছে।
তারপরও গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হয়েছে সেটার জন্য সব দল ছাড়ের মানসিকতা দিয়ে এগিয়ে আসবে বলে আশা নেতাদের। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
অনেক সংসদীয় আসনে বিএনপির ৫ থেকে ৭ জন মনোনয়ন প্রত্যাশী, যাদের কেউ কেউ দীর্ঘদিনের রাজপথের আন্দোলনে না থেকেও ৫ আগস্টের পর হয়েছেন সক্রিয়, বাগিয়ে নিয়েছেন পদ, প্রভাব খাটিয়ে নিজেদের মতো করে স্থানীয় কমিটিও করেছেন। পুরানো ত্যাগীদের বদলে জায়গা পেয়েছেন আওয়ামী লীগের কর্মী সমর্থক এবং সুবিধাভোগীরা। প্রার্থী চূড়ান্ত করতে সেসব হিসেব না করলে ধানের শীষের জয় হাতছাড়া হবার শঙ্কাও আছে। রাজধানীর পাশের গাজীপুর ১ আসনে সরেজমিন ঘুরে সেই চিত্রই দেখলেন সহকর্মী সাইফুদ্দিন রবিন।
বিধানকৃষ্ণ বর্মন জাতীয়তাবাদী ক্ষুদ্র নিগোষ্ঠী দলের কেন্দ্রীয় এই সহসভাপতি গাজীপুর ১ আসনের মৌচাক ইউনিয়ন বিএনপির ও কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি। রাজপথে ছিলেন, পালিয়ে বেরিয়েছেন, জেলও খেটেছেন। কিন্তু ৫ আগস্টের পর বিধানকৃষ্ণ বর্মনের মতো এই সংসদীয় আসনের বেশ কয়েকটি ইউনিয়নের সাবেক দায়িত্বশীলদের অনেকেই পদবঞ্চিত।
সিনিয়র সহসভাপতি ছিলাম মৌচাক ইউনিয়নের এবং উপজেলা সাংগঠনিক সহসভাপতি ছিলাম, কিন্তু আমাদের মূল্যায়ন করা হয় না। একবার কামরুল ছিল সভাপতি এবং উপজেলা সাংগঠনিক সম্পাদক, তাকেও কোনো মূল্যায়ন করা হয় না। মৌচাকের বিষয়টা আমি বলতেছি। আর যারা নির্যাতিত নিপীড়িত নেতা তাদের কাউকে মূল্যায়ন করে না, এখানেই দুঃখ।
আমি চাপার বিএনপির সভাপতি, কালিয়াকৈর উপজেলা বিএনপির সহসভাপতি। আমার ইউনিয়নে যাকে আহ্বায়ক করা হয়েছে, এই 17 বছর তিনি রাজপথে ছিলেন না।
রাজধানী ঢাকার পাশে শিল্পাঞ্চল খ্যাত কোনাবাড়ী, কাশিমপুর, কালিয়াকৈর নিয়ে গঠিত গাজীপুর ১ সংসদীয় আসন। বিগত কোনো নির্বাচনেই যে আসনে জয় পায়নি ধানের শীষ প্রতীকের বিএনপি। একসময়ের প্রভাবশালী নেতা তানভীর আহমেদ সিদ্দিকী বারবার হেরেছেন এই আসনে। এবারও তাঁর দুই ছেলে ইরাদ আহমেদ ও ইশরাক আহমেদ মনোনয়ন প্রত্যাশী। তৃণমূলের অভিযোগ, দীর্ঘ ১৭ বছরের আন্দোলনে নিষ্ক্রিয় ছিল এই পরিবার। ৫ আগস্ট পরবর্তী সময়ে বাগিয়ে নেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব পদ। এরপর প্রভাব খাটিয়ে সংসদীয় আসন গাজীপুর ১-এ বিভিন্ন কমিটি গঠন করেছেন। বাদ পড়েছেন দীর্ঘদিনের নিপীড়ন নির্যাতনের শিকার ও সক্রিয় নেতাকর্মীরা, জানিয়ে ক্ষুব্ধ তৃণমূল।
কাউকে না ডেকে নিজেই কমিটি দিয়ে, পকেট কমিটি দিয়েছে।
90% এই ধরনের লোকরে উনি নিয়ে আসছেন, যাদেরকে আমরা আওয়ামী লীগের দূষর হিসেবে জানি।
আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে 9টা ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব করা হয়েছে।
যারা ত্যাগী মাঠে থেকেছে, নেতাকর্মীদের খোঁজখবর নিয়েছে, এই ধরনের যদি কাউকে এই আসন থেকে নমিনেশন দেওয়া হয় তাহলে অবশ্যই ইনশাল্লাহ ধানের শীষ বিজয় হবে।
প্রার্থী সিলেকশনের ব্যাপারেও দলের অনেক চিন্তা ভাবনা করেই সিদ্ধান্ত নিবে বলে আমি বিশ্বাস করি।
এখানে বিতর্কিত কোনো লোককে মনোনয়ন দেয়, তাহলে এই আসনে পুনরুদ্ধার করা খুবই কঠিন হবে।
এই আসনে ধানের শীষ নিয়ে লড়তে চান কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইয়েদুল আলম বাবুল, সহশ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান, মুজিবুর রহমান, হেলাল উদ্দিনও। কেবল এক আসনের এত প্রার্থী থেকে দল কাকে চূড়ান্ত করবে? কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও গাজীপুর এক আসনের মনোনয়ন প্রত্যাশী সাইয়েদুল আলম বাবুল আশা প্রকাশ করেন ত্যাগীদের মূল্যায়নের।
দলের প্রতি কার কতটা ডেডিকেশন আছে, কে কতটা দলের দুঃসময়ে পাশে ছিল, তাদের সম্বন্ধেও সকল খোঁজ খবর, রেকর্ড, ডকুমেন্ট সব কিছু তো প্রমাণিত। কোনো কোনো সময় ধানের শীষের জোয়ার বা নৌকার জোয়ার, অমুক জোয়ার, এখন আর জোয়ারে নির্বাচন হবে না। এখন হবে যোগ্য ভালো প্রার্থী দেখেই এই নতুন জেনারেশন অন্তত ভোট দিবে।
প্রার্থী কিংবা নেতৃত্ব নির্বাচনে পক্ষপাতিত্ব হলে বা দীর্ঘ রাজনীতি ও সক্রিয়তার মূল্যায়ন না হলে পরিবর্তিত পরিস্থিতিতে দল হিসেবে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন কেন্দ্র থেকে তৃণমূলের নেতাকর্মীরা। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, গাজীপুর, ঢাকা।
মিরপুরের কালশী রোডের ৬তলা একটি ভবনে আগুন লাগার ঘটনা ঘটেছে। তবে এতে কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিসের ৭টি ইউনিটের ১.৫ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। উদ্ধার কাজে যোগ দেয় সেনাবাহিনী, পুলিশ ও স্বেচ্ছাসেবকরা। ভবনটির ৫ ও ৬ তলায় থাকা গার্মেন্টসের গোডাউন পুড়ে গিয়ে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে।
শুক্রবার রাত ১০টার কিছু পর রাজধানীর মিরপুরের কালশী রোডের একটি ছয়তলা ভবনে আগুন লাগার সংবাদ পায় ফায়ার সার্ভিস। আগুন নিয়ন্ত্রণে একে একে যুক্ত হয় ফায়ার সার্ভিসের ৭টি ইউনিটের ৭০ জন সদস্য। যোগ দেয় সেনাবাহিনী ও পুলিশ। সবার সম্মিলিত চেষ্টায় ১.৫ ঘণ্টা পর নিয়ন্ত্রণে আসে আগুন। উদ্ধার করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন উদ্ধারকারী কয়েকজন। উদ্ধার কাজে সহযোগিতায় এগিয়ে আসেন স্থানীয়দের অনেকে। তবে উৎসুক জনতার ভিড় সামলাতে বেগ পেতে হয় উদ্ধারকর্মীদের। স্থানীয়রা বলছেন, ভবনটির ৫ ও ৬ তলায় গার্মেন্টসের গোডাউন ছিল, সেখানে থাকা প্রায় সবকিছুই পুড়ে গেছে।
ভিতর তো সব শেষ, যে আর গেছে সব শেষ হয়ে গেছে গা, এখন আর কিচ্ছু নাই।
বিল্ডিংয়ে কিছু মালামাল ছিল, গ্যাস সিলিন্ডারের বোতল ছিল, আরও কিছু মালামাল ছিল, সব বের করেছি। কিছু মানুষজন ছিল, ওনাদেরকে বের করেছি।
ফ্যাব্রিক্স থেকে শুরু করে ওই ফ্লোরে পা ফেলানোর কোনো জায়গা ছিল না, কোনো জায়গা নাই ওই ফ্লোরে। আমি যে মাল উঠাইছি, আমার প্রায় 1.5 থেকে 2 কোটি টাকার মাল, যে কেউ হোক এটা ইচ্ছাকৃতভাবে লাগাইছে।
ভবনটির পঞ্চম তলায় পরিত্যক্ত মালামাল ও ফার্নিচার থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা ফায়ার সার্ভিসের। কোনো হতাহত নেই বলেও নিশ্চিত করেন সংশ্লিষ্ট কর্মকর্তা।
কোনো হতাহতের খবর পাইনি। আমার মনে হয় না যে কেউ আহত বা নিহত হয়েছেন। আর এটার আগুন কোথায় কি কারণে লেগেছিল, কত ক্ষতি হয়েছিল, এটা আমরা আসলে একটা তদন্ত হবে, তদন্তের পর আমরা বলতে পারবো।
এ ঘটনায় ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ এখনও জানা যায়নি। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
দুই জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ৪ জন, আহত হয়েছেন বেশ কয়েকজন। ফরিদপুরের ট্রাকের ধাক্কায় ব্যাটারি চালিত ভ্যানের দুই যাত্রী নিহত হয়েছেন। শুক্রবার রাতে বোয়ালমারী উপজেলার মাঝকান্দি ভাটিয়াপাড়া আঞ্চলিক মহাসড়কে এই দুর্ঘটনা হয়। নিহতরা হলেন বিপ্লব কুমার মধু সাহা ও নারায়ণ সাহা। পুলিশ জানায়, আশ্রমে নামযজ্ঞ শুনে ব্যাটারি চালিত ভ্যানে করে বাড়ি ফিরছিলেন তারা। এ সময় হঠাৎই ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা ট্রাকের সাথে ধাক্কা লাগে। ঘটনাস্থলেই প্রাণ হারান দুজন, আহত হয় ভ্যানের চালক ও ৪ যাত্রী। খবর পেয়ে ট্রাকটি জব্দ করেছে পুলিশ, তবে পালিয়েছে চালক ও হেলপার। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। নওগাঁর ধামইরহাটে গরু বোঝাই ট্রলি উল্টে প্রাণ গেছে দুজনের। সকালে উপজেলার বিহারীনগর বাইপাস সড়কে এই দুর্ঘটনা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ধামইরহাট থেকে গরু নিয়ে জয়পুরহাট যাচ্ছিলেন কয়েকজন ব্যবসায়ী। এ সময় ট্রলিটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে সড়কের পাশে ধান খেতে গিয়ে পড়ে। চাপা পড়ে ঘটনাস্থলেই প্রাণ হারান মাসুদুর রহমান ও ভুট্টু রহমান। আহত হয় ৪ জন। পরে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহগুলো উদ্ধার করে। ব্রাহ্মণবাড়িয়ায় বিরামপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৩০ জন। এ বিষয়ে আরো জানবো, যুক্ত হচ্ছেন সহকর্মী শফিকুল ইসলাম। শফিক, সংঘর্ষের কারণ কি জানা গেছে কিনা, আহতদের এখন কি অবস্থা, এলাকার সার্বিক পরিস্থিতিও জানাবেন।
হ্যাঁ রাব্বি, ব্রাহ্মণবাড়িয়াতে যে সংঘর্ষ হওয়ার পরে যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটি এখন আসলে বিরামপুরে ঘটছে। বিশেষ করে এই নিহত যিনি হয়েছেন তার নাম হচ্ছেন নাসির মিয়া, ওনার বয়স 60 প্লাস। উনি তার মরদেহটি এখন ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে রয়েছে। একটি তথ্য যদি জানিয়ে রাখি যে বিরামপুর গ্রামের দুইটা পাশ, একটি হচ্ছে পশ্চিম পাড়া, একটি হচ্ছে পূর্ব পাড়া। অর্থাৎ পূর্ব পাড়া আর নেতৃত্ব দেন একজন ব্যবসায়ী চট্টগ্রাম, তার নাম সাচ্চু মিয়া, এবং পশ্চিম পাড়ার নেতৃত্ব দেন সাবেক চেয়ারম্যান হারুনা রশিদ। এই দুই গ্রুপের মধ্যে মূলত এই সংঘর্ষের ঘটনাটি ঘটেছিল। সেখানে নাসির মিয়া, যিনি পূর্ব পাড়া খালপাড়ার, তিনি নিহত হয়েছেন। তারপর থেকে কিন্তু বিরামপুর গ্রামে কিন্তু পুরো গ্রামে এখন উত্তেজনা বিরাজ করছে। পাশাপাশি যদি ব্যাপক ভাঙচুর এবং লুটপাটের মতো ঘটনাও কিন্তু এখন ঘটছে। সেখানে কিন্তু এখন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা, সদর থানা পুলিশের সদস্যরা এসে কিন্তু তারা পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছেন এবং এখানে অতিরিক্ত বিশেষ করে পুলিশ মোতায়েন রয়েছে। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, যারা বিশৃঙ্খলা করছেন তাদেরকে দূরে সরিয়ে দেওয়ার আসলে চেষ্টা করছেন। অর্থাৎ এই ঘটনা, নিহতের ঘটনার পর থেকে কিন্তু এই অগ্নিকাণ্ড আমরা যে দেখছিলাম যে অগ্নিকাণ্ড এবং এই ভাঙচুর পাশাপাশি যে লুটপাটের যে ঘটনাগুলো আসলে ঘটা শুরু হয়েছে, এখন কিছুটা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশের যৌথ অভিযানের পর আসলে কিছুটা নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে। অর্থাৎ বলা যেতে পারে যে বিরামপুর গ্রামের এই নাসির মিয়া, বৃদ্ধ নাসির মিয়া আসলে নিহত হওয়ার পর থেকে কিন্তু এই অর্থাৎ অগ্নিকাণ্ড, ভাঙচুরের মতো এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। আর একটি তথ্য যদি জানিয়ে রাখি, এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য অতিরিক্ত পুলিশ কিন্তু ঘটনাস্থলে মোতায়েন করেছেন। রাব্বি।
শফিক, আপনাকে ধন্যবাদ। শীত আসার আগেই দেশের বিভিন্ন এলাকায় ভিড় করেছে পরিযায়ী পাখি। চলনবিল ও সিরাজগঞ্জের বিভিন্ন এলাকা জুড়ে এখন পাখির কলরব। সকাল সন্ধ্যা দেখা মিলছে ব্যস্ত পাখিদের। গাছের মগডালে আবাস গড়ে তুলেছে তারা। পাখিপ্রেমীরা বলছেন, নিরাপত্তা আর খাদ্যে প্রাচুর্য থাকায় বাড়ছে পাখি।
মৃদু কুয়াশা গায়ে মেখে ভোরের আড়মোড় ভাঙছে প্রকৃতি। শীতের অপেক্ষা। চলনবিলে এখন সকাল আসে পাখির কলতানে। কথায় আছে, যে পাখি খাঁচায় থাকে না তার হারিয়ে যাওয়ারও ভয় নেই। তাই বারবার বাংলার প্রকৃতির টানে ফিরে আসে পরিযায়ীরা। পূব আকাশে আলোর রেখা ফুটে উঠতেই জেগে ওঠা নীল আকাশ আর ডানার নির্ভরতা। স্বাধীন উড়ানে সুর খুঁজে নেয় মুক্ত পাখি। গরমের তীব্রতা কমতে শুরু করলেই চলনবিল জুড়ে ভিড় করে পরিযায়ীরা। ঝাঁকে ঝাঁকে পাখির কোলাহলে মুখর হয়ে ওঠে চারপাশ। শামুকখোল, বালিহাঁস, রাতচরা, ত্রিশূলবক, নীলশির, লালশির, কোড়া, সরালি সহ নাম না জানা হাজারো পাখি। শহুরে কোলাহল থেকে দূরে প্রকৃতির কাছাকাছি পাখি দেখেই সময় কাটিয়ে দেন কত পথিক।
এই সৌন্দর্যটা দেখে কাজের ক্লান্তিটা অনেকটাই দূর হয়ে যায়।
তাদের শব্দ এবং তাদের এখানে বাসা বাঁধা বা সব কিছু একটা অন্যরকম প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর লাগে আর কি।
সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা চত্বর, চালা, মুকুন্দগাতি, তাড়াশ উপজেলার উলিপুর, শোলাপাড়া, মালসিন সহ অন্তত ৩০টি গ্রামে জড়ো হয়েছে পাখিরা। শীতে পাখির সংখ্যা আরও বাড়বে বলে আশা স্থানীয়দের।
গত বছরের তুলনায় এবছর আরও লক্ষাধিক পাখি বেলকুচি উপজেলায় ঢুকেছে।
পাড়া মহল্লায় স্কুলে এই কাউন্সিলিং করে থাকি, যারা পাখি শিকার করে তারা যাতে অতিথি পাখি শিকার না করে।
মাঠ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে ডাহুক, গাংচিল, পানকৌড়ি, চখাচখি, কাদাখোচা, মাছরাঙা, সারস। The bird safety সংস্থার কর্মকর্তা বলছেন, আগের তুলনায় জনসচেতনতা কিছুটা বৃদ্ধি পাওয়ায় এ অঞ্চলে কমেছে শিকারির উপস্থিতি।
এই অঞ্চল হচ্ছে নিরাপত্তা এবং এই অঞ্চলে খাবার পর্যাপ্ত থাকার কারণে কিন্তু এই পাখিগুলি দিন দিন বংশবৃদ্ধি করছে।
পাখির অভয়ারণ্য নিশ্চিতে কাজ করছে উপজেলা প্রাণী সম্পদ বিভাগ ও প্রশাসন।
প্রচুর পরিমাণে তারা খাদ্য পাচ্ছে, শামুক, ঝিনুক। এছাড়া এরা অনেক সময় দেখা যায় যে ব্যাঙ, তারপরে আপনার কাঁকড়া এগুলাও খেয়ে বেঁচে থাকে। এগুলো সাধারণত এই জুলাই সেপ্টেম্বরের দিকে বংশবৃদ্ধি করে।
নিরাপত্তা আসলে সেভাবে দিতে হয় না, এখানে আসলে তাদেরকে কেউ আঘাত করে না বা করার সাহস পায় না। আর এখানে যারা আসে আমাদের পরিষদে তারাও আসলে পাখি প্রেমী, তাদেরকে সাথে নিয়েই আমরা কাজ করছি।
বনায়ন বাড়লে দেশের বিভিন্ন এলাকায় পরিযায়ীদের আবাস গড়ে উঠতে পারে বলে মনে করেন পাখিপ্রেমীরা। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
গাজা উপত্যকায় ড্রোন ব্যবহার করে যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করছে মার্কিন সেনাবাহিনী। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। সেখানে আরও বলা হয়, গাজায় নজরদারিতে কেবলমাত্র ইসরায়েলের ওপর নির্ভর করছে না যুক্তরাষ্ট্র প্রশাসন, স্বতন্ত্রভাবেই করছে পর্যবেক্ষণের কাজ। ইসরায়েলি ও মার্কিন সামরিক কর্মকর্তাদের বরাতে পত্রিকাটি জানায়, যুক্তরাষ্ট্র ইসরায়েল সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টারের মিশনে সহায়তা করছে নজরদারি উড়োযানগুলো। গাজার পরিস্থিতি তদারকির জন্য সম্প্রতি দক্ষিণ ইসরায়েল তৈরি করা হয়েছে এই যৌথ সমন্বয় কেন্দ্র। ইসরায়েলের অনুমতিক্রমেই ওড়ানো হচ্ছে ড্রোনগুলো। লেবাননে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক শীর্ষ নেতা। শুক্রবার এ তথ্য নিশ্চিত করে আইডিএফ। নিহত আব্বাস হাসান কারকি ছিলেন হিজবুল্লাহর দক্ষিণ লেবানন শাখার লজিস্টিক্স প্রধান। সাম্প্রতিক বছরগুলোতে সংগঠনের অন্যান্য গুরুত্বপূর্ণ পদেও দায়িত্ব পালন করেছেন তিনি। দক্ষিণ লেবাননের নাবাতিয়ের কাছাকাছি তৌল শহরে তার গাড়ি লক্ষ্য করে চালানো হয় ড্রোন হামলা। লেবানন প্রশাসন জানায়, ওই দুই হামলায় দুইজন নিহত ও দুইজন আহত হয়েছেন।
93 বছর বয়সে মারা গেছেন থাইল্যান্ডের রাজমাতা সিরিকিত। দেশটির বর্তমান রাজা ভাজিরা লংকর্ণের মা ছিলেন তিনি। শুক্রবার স্থানীয় সময় রাত 9:30টার দিকে ব্যাংককের একটি হাসপাতালে তার মৃত্যু হয়। বিভিন্ন রোগ নিয়ে 2019 সাল থেকে এই হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। তাকে শেষ বিদায় জানাতে চলছে রাজকীয় অন্ত্যেষ্টিক্রিয়া আয়োজনের প্রস্তুতি। তার সম্মানে এক বছরের শোক পালন করবে থাই রাজপরিবার। প্রয়াত থাই রাজা ভূমিবল আদুলাদেজের স্ত্রী ছিলেন সিরিকিত। তরুণ বয়সে ফ্যাশন আইকন হিসেবে পরিচিত ছিলেন তিনি।